বন্ধুরা, আজ আমি কাঁচা হলুদের তরকারি করব, একটা নতুন তরকারি। এই কাঁচা হলুদ 100 গ্রাম মতো, দই নেব 1 কাপ, লবণ পরিমাণ মতো, ঘি নেব পরিমাণ মতো, আর লঙ্কার গুঁড়ি বড় 1 চামচ, আর ধনে পাতা কুচি। ঘির সঙ্গে একটু সাদা ভালো সাদা তেলও দিয়ে দেবো। এখন আমি হলুদগুলো ছেঁচে ছুলে পরিষ্কার করে টুকরো করে থেতো করে নেব। রসুনগুলো থেতো করে নেব। হলুদগুলো ছুলে টুকরো করেছি, এখন থেতো করে নেব। এটা লালটা বেশি পেকেছে তাই লাল টকটক হয়েছে, এগুলো একটু সাদা সাদা। হলুদটা শিলনোড়া দিয়ে থেতো করে নিয়েছি। থেতো করা হয়ে গেছে। রসুনটাও থেতো করেছি। একটু সাদা তেল দিয়ে ঘি দিয়ে দেবো। কড়াই তেতে গেছে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। শুধু ঘি দিয়েও করা যায়। রসুন কুচিটা আগে দিয়ে দিচ্ছি, থেতো করে নিয়েছি। এখন আমি হলুদ আদা বাটা করেছি, এটা দিয়ে দিচ্ছি। দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। সুন্দর দই, টক দই নিজেদের ঘরে করা। একটু জল শুকিয়ে গেছে, এখন দই দিয়ে দিচ্ছি।
ফেটানো দই দিয়ে দিচ্ছি। দরকার পড়লে একটু জলও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো বড় এক চামচ দিয়ে দিচ্ছি। একটু জাল হবে, বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি অল্প। ফুটে উঠলে লবণ দেবো। ফুটে উঠেছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি। কাঁচা হলুদের গুণ, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস প্রতিরোধ করে, ত্বক ভালো থাকে, অনেক গুণের কাঁচা হলুদ। এইভাবে তরকারি করে খাওয়া ভালো, খুবই খেতেও খুব সুস্বাদু। ঘি টি দিয়ে করেছি, যেভাবে করলাম আপনারা দেখলেন, এইভাবে তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। এখন নামিয়ে নেব, হয়ে গেছে আমার। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এইভাবে তৈরি করে খাবেন, খেতে বিশাল সুস্বাদু। কি সুন্দর দেখতে। একটু অফ করে একটু করে।